এক মুহূর্ত এক সময় মাজালিসুল উলামা, ওলামা একরামের মজলিসে বললে, তাদের সময় একটু সময় দিলে এটা অত্যন্ত লাভ আছে, কথা কোন ঠিক কিনা? ডাক্তারের কাছে গেলে ডাক্তার হওয়া যায়, বই পুস্তক পড়ে কেউ ডাক্তার হইতে পারে নাই, বই পুস্তক পড়ে কেউ ইঞ্জিনিয়ার হতে পারে নাই, কথা কন ঠিক কিনা? প্রশিক্ষণ আর প্রশিক্ষণ আর প্র্যাকটিক্যাল আমরা আজকের জমিনে যাদের কাছে পাইতেছি। গতকাল পরশুদিনে ইউটিউবে আল্লামা মামুনুল হক রহম দামাত বারকাত একটা ওয়াজ শুনলাম, আজীব একটা ওয়াজ। তিনি ওয়াজে বলতেছেন, আমার নবী কেমন করে ঠোঁট লড়ায় লড়ায় ওহি নাযিল হইতেছিলেন, ওইটা আমি বলতে পারি। আল্লাহু আকবার কন। ওরে মুমিন, নবীরা দেখি নাই, নবীর কথা কানে শুনেছি, কিন্তু আমার নবী পাক জবানে বলেছে, আমার উম্মতেরা, আমি নবী দুনিয়াতে থাকবো না কিয়ামত পর্যন্ত, কিন্তু আমি নবীর পরে আমার প্রতিচ্ছবি, আমার প্রতিচ্ছবি থাকবে কিয়ামত পর্যন্ত হক্কানি ওলামায়ে কেরাম। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার বলেন। নবীদের ওয়ারিস একমাত্র আম্বিয়াদের ওয়ারিস ওলামায়ে কেরাম। বাংলা জমিনে এখনো সেই প্রতিচ্ছবি দেখে গুলো চেহারা দেখে দেখে নবীওয়ালা চেহারা আমাদের পানে ভেসে ওঠে, কথা কোন ঠিক কিনা? ওই জন্য বাবা আল্লাহ নবী বলেছে, নবীদের পাও নাই, সাহাবাদের পাও নাই, নবীদের মাজলিস পাও নাই, সাহাবাদের মাজলিস পাও নাই, হক্কানি ওলামার সঙ্গে সম্পর্ক জোড়াও। কোনো ব্যক্তি যদি আমি নবীর পরে হক ওলামার সঙ্গে মসাবাত করলো, মোলাকাত করলো, সে যেন আমি নবীর সঙ্গে মসাবাত করলো, মোলাকাত করলো। আল্লাহু আকবার কন। আল মারউ মা মান আহাব্বা, যার সঙ্গে তার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মহাব্বতের মানুষটা কে হবে এটাও নবী বলে গেছেন। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ। এই যে কোরআনের মাহফিল বাবা, ওলামায়ে কেরামের মাহফিল, এটা বড় বরকতের মাহফিল। এমন একটা সময় আসবে যেই সময়ে কোরআনের আওয়াজ উচ্চ আওয়াজে দেওয়া যাবে না, আজানে আওয়াজ বন্ধ করে দিবি, কোরআনে আওয়াজ বন্ধ করে দিবি। কিন্তু এটা আমরাও বুক ফোলা বলতে চাই, সেই সময় এখনো আসে নাই। বাংলার জমিনে কোরআনে আওয়াজ বন্ধ করার মতো শক্তি পাওয়ার এখনো নাস্তিক মুরতাদের হয় নাই, কথা বল ঠিক কিনা?
নাস্তিক মুরতাদদের সেই সময় এখনো নাই, কারণ বাংলার জমিন ইমানদারের জমিন, বাংলার জমিন আলেম আলামার জমিন, বাংলার জমিন মসজিদ মাদ্রাসার জমিন। এই জমিনে এত বড় বুকের পাটা কারো হয় নাই, কথা বলেন ঠিক কিনা? যে দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। এদেশের মাল্লা মাঝি কৃষক মজুর সবার ঠুটে, এদেশে মাল্লা মাঝি কৃষক মজুর সবার ঠুটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে, ঠিক কিনা? এদেশে মাল্লা মাঝি কৃষক মজুর সবার ঠুটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে, ইমানের তৃপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন ছড়াতে হবে দেশ হতে দেশ দেশান্তরে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, ঠিক কিনা বলেন? এ জমিন ইমানদারের জমিন, এ জমিন ওলামায়ে কেরামের জমিন, এ জমিন আল্লামা শাহ আহমদ শফির জমিন, এ জমিন আল্লামা মাহমুদুল হক সাহেবের জমিন, কথা বলেন ঠিক কিনা? ইহুদি খ্রিস্টান নাস্তিক মুরতাদ যদি আমাদের বিপক্ষে আওয়াজ দেয় টিকে থাকতে পারবে না, কারণ এ জমিন এমন একটা জমিন, এই জমিন পবিত্র জমিন, যদি বাতিলের পক্ষে কে আওয়াজ দেয় ওই জমিন তাকে ওগলায় দেয়, কথা কন ঠিক কিনা? যেমন করে ওগলায় দিছে, তাসলিমা নাসরিন থাকতে পারে নাই, দাউদ হায়দার থাকতে পারে নাই। তোমরা ভালো করে শোনো, নাস্তিকের পক্ষ নিয়া, ইহুদিদের পক্ষ নিয়া, আমেরিকার পক্ষ নিয়া পবিত্র পার্লামেন্টে দাঁড়ায়া খয়রাতির নেতা হইয়া আলেমের পক্ষে, অলিদের পক্ষে, আল্লামা শাহ আহমেদের বিপক্ষে আওয়াজ তুলেছ, বাংলার জমিনে তোমার ঠাঁই হবে না, কথা বলেন ঠিক কিনা? ইমানদারের পক্ষে, আলেমের পক্ষে, মসজিদ মাদ্রাসার পক্ষে, কোরআনের পক্ষে জীবন দিতে হলে রাজি আছি কারা কারা দুহাত তুলে দেখা। মুসলমানের বুকের পাটা বড়, কথা কন ঠিক কিনা? মুসলমান কোন অস্ত্র আর কোন বিদেশি শত্রুদের, বিদেশির পাওয়ারদের ভয় পায়? আপনারা কয়েকদিন পূর্বে নিউজিল্যান্ড না ইংল্যান্ডে, নিউজিল্যান্ডে একজন খ্রিস্টান সন্ত্রাস, বিশ্ব সন্ত্রাস, কথা কন ঠিক কিনা, মুসলমানের শত্রু, আল্লাহর শত্রু, নবীদের শত্রু, উনি জুমার নামাজের সময় ওপেনলি অস্ত্র করে তাক করে মসজিদের জুমার নামাজে মুসল্লিদেরকে পঞ্চাশ জন মুসলমানকে শাহাদত বরণ করেছেন, শহীদ করে দিয়েছেন। কিন্তু এটা এটা স্বর্ণ অক্ষর লিখে রাখো, মুসলমানকে মারিয়া মুসলমানের রক্ত দিয়া কখনো মুসলমানকে দবায় রাখা যায় না। বরং ইতিহাস আমাদের প্রমাণ করেছে, ইতিহাসে স্বর্ণ অক্ষরে লেখা আছে, মুসলমানের রক্ত যেই জমি যত ঝরে ওই জমিনটা আল্লাহ মুসলমানের নামে রেজিস্টার করে দেয়। কথা কন ঠিক কিনা? ইতিপূর্বে মেসেজ পেয়েছি পঞ্চাশ জনকে তোমরা মারছো, কিন্তু একশো পঞ্চাশ জন ওই এলাকায় ইহুদি খ্রিস্টান কালমা পড়া মুসলমান। আল্লাহু আকবার কন। মুসলমানকে রক্ত নিয়ে মারিয়ে কখন দমানো যায়? মুসলমানের সঙ্গে কি? জবানটা খুলে বলেন, ইমানদারের সঙ্গে কি? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। যারা আল্লাহকে রব মানে, আল্লাহকে প্রভু মানে, আল্লাহ পাক তাদের জন্য সুসংবাদ দিতেছেন। বলে আমি আল্লাহকে যারা রব মানবে, আল্লাহ আমার রব, সে রবই আমার সব। কথা কোন ঠিক কিনা? আল্লাহ আমার রব, সে রবই আমার। বলেন আল্লাহ আমার রব। দমে দমে তনু মনি তোমার অনুভব, আল্লাহ আমার রব, সে রবই আমার। সব জায়গায় আমার রব আছে। কথা কন ঠিক কিনা? নাকি আমেরিকা রব নাই? কথা কন না কেন? আমেরিকা রব নাই, ব্রিটেনের রব নাই, নিউজিল্যান্ডের রব নাই? আছে আছে, সেই সময় আসতেছে। আমরা অত ভীতু নয়। মুসলমান আমার নাম, ইমান আমার কাম, আমরা আল্লাহর গোলাম। কথা কন ঠিক কিনা? মুসলমান আমার নাম, মুসলমান আমার নাম, ইমানওয়ালার মেহনত আমার কাম। কথা কন ঠিক কিনা? আমাদের কেউ দমাইতে পারে নাই, পারবে না, পারবে না। ইমানদারে হুঙ্কার আছে, সাহস আছে, কারণ মরলে শহীদ বাঁচলে গাজী। কথা কন ঠিক কিনা? ভাইরে, সেই ইমানি, সেই বলটা কোথায় পাবেন? এই দরবারে আসতে পাওয়া যায়। কথা কন ঠিক কিনা? ডাক্তারের দলে পাইবেন না, এ তাওয়াতি দলে পাবা না। কথা কন ঠিক কিনা? ওই ভণ্ডে দলে পাবা না, যাদের প্রতিচ্ছবি তাকায় তাকায় দেখলে নবী আমার কেমনে করে ঠোঁট নাড়াইছি, নবী আমার কেমন হাদিস শোনাইছি। আল্লামা মামুনুল হক দামাতের দিকে তাকাইলে আজকে বুঝতে পারবেন। আল্লাহু আকবার কন। ওরে মুসলমান, গভীর করে মনোযোগ দেন। ইমানের চেতনা, ইমানের বল ইহুদি খ্রিস্টান আজকে কমায় দেওয়ার জন্য মুসলমানের দেশে মুসলমানের ঘরে নাস্তিকদের পয়দা করতেছে, কথা কন ঠিক কিনা? নাস্তিক আমরা বাদ নয়, আমরা আস্তিক, কথা কন ঠিক কিনা? আস্তিক যদি হতে চায়, আজকে একটা স্লোগান শুনে যায়, আমরা মমিন মুসলমান, আমাদের সন্তানকে বানাবো খাঁটি ইমানদার, কথা কন ঠিক কিনা? আমাদের স্লোগান হলো, মাগো আমি পড়ব না আর হট্টিমা টিম টিম, মাদ্রাসাতে পড়বো মাগো আলিফ লাম আর মিম, মাদ্রাসাতে পড়বো মাগো আলিফ লাম আর মিম, মাগো আমি পড়বো না আর হট্টিমা টিম টিম, মাদ্রাসাতে পড়বো মাগো আলিফ লাম আর মিম। মাগো তোমার একটা ছেলে মাদ্রাসাতে দিও, ভাই গো তোমার একটা ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর মাঝে তুমি জান্নাত কিনা নিও, এই পৃথিবীর মাঝে তুমি জান্নাত কিনা নিও। মাদ্রাসা পড়লে জঙ্গি হয়, কথা কন না কেন? টপ ক্লাস সন্ত্রাস হয়, দাগাবাজ হয়, সন্ত্রাস হয়, ইয়াবাখোর হয়, ফেন্সিডিল খোর হয়, হয় না হয় না? আজকে প্রমাণ করেছে ওই যে ওই যে রাশেদ খান মিলনের বক্তব্যের প্রতীক্ষার বক্তব্যের জবাব মন্ত্রীরা দিছে, কথা বল ঠিক কিনা? কারণ ইমানদারের জমিন, এ জমিন আবাদ করেছে আল্লাহওয়ালারা, এ জমিন আবাদ করেছে শাহজালাল, কথা কোন ঠিক কিনা? এ জমিন আবাদ করেছে শাহপরান, এ জমিন বর্তমান আবাদ করেছে কওমের সন্তান, কথা কোন ঠিক কিনা? ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই সেলাসা মনটা গুলা। গোবিন্দের সেলাসামটা মাথা নাড়ানাড়ি করতেছে, কথা কন ঠিক কিনা? গোবিন্দের সেলাসামটা দেখে কি আমরা ভয় পাই? কথা কন ঠিক কিনা? গোবিন্দের সেলাসামটা যদি করতো ভারতে যাও, বাংলাদেশে নয়, কথা কন ঠিক কিনা? ছুটে যায় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই সেলাসা মনটা গোলা। অলিদের এই ভূমিতে, আলেম ওলামার এই ভূমিতে, কথা কন ঠিক কিনা? মসজিদ মাদ্রাসার এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে যায় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই সেলাসা মনটা গোলা।
আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয় যার অন্তরে থাকবে। আর একটা আয়াতে আল্লাহ পাক সুসংবাদ দিয়েছে, মানুষ আজকে নেতার ভয় করে, চোরের ভয় করে, ডাকাতের ভয় করে, কথা কোন ঠিক না? পুলিশের ভয় করে, র্যাবের ভয় করে,
কিন্তু বিনিময় কিছু নাই। আর আল্লাহ পাক বলতেছেন, ইমানদাররা, তোমরা যদি আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহর সুসংবাদ, ওয়ালিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান, আমি আল্লাহর ভয় যার অন্তরে থাকবে, আমি আল্লাহ খুশি হয়ে তাকে দুইটা জান্নাত দান করব।
পঞ্চাশ পর্যন্ত চলবে, আটটা সাতটা পঞ্চাশ পর্যন্ত বয়ান চলবে।
সাতটা। মুসলমান ভাই, আল্লাহর ভয় অন্তরে আনতে হবে। আল্লাহর ভয় শ্বাসতলে বসে আসবে না, কথা কোন ঠিক কিনা? আল্লাহর ভয় ওই বাজার ঘাটে আসবে না। আল্লাহর ভয় কখন আসবে? আল্লাহওয়ালার সহবতে গেলে, কথা কোন ঠিক কিনা? আল্লাহওয়ালার সহবত বড় দাম বাবা। ও মুসলমান, এই জন্য আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। অতি অল্প সময় আল্লাহর ভয় করার কথা বলে ইমানদারকে বলছি, তোমার ভয় এমনি কেমনে আসবে সেটা তোমার তরিকা নাও। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমি আল্লাহর ভয় করো আর সাদিক সত্যবাদীর সঙ্গে সম্পর্ক করো। আল্লাহর নবীর কাছে একজন ওয়াজ গ্রামের মানুষ এসে বলতেছে, নবী মাতা ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? কিয়ামত কবে হবে কে জানে? জোরে বলেন কে জানে? কিয়ামত কবে হবে আল্লাহ জানে। কিন্তু রসুল তা টাকা দেখে গ্রাম মানুষ, রসুল তো মহাব্বতের মানুষ, দয়ার মানুষ, এতিমের নবী, গরিবের নবী, কথা কন ঠিক কিনা? নবী ডাক দে বলতেছে, ভাই কিয়ামতের প্রস্তুতি তোমার কি আছে বলো বলো। ডাক দে বলে, নবী গো, কিয়ামতের বড় প্রস্তুতি আমার এত বড় নাই, এত আমল আমার নাই, কিন্তু আমার বড় আমল বড় একটা নামাজি, আমার কিয়ামতের আলামতের জন্য আল্লাহরে মহাব্বত করি, আপনারে পানের চাইতে মহাব্বত করি। আল্লাহু আকবার কন। আল্লাহরে মহাব্বত করি, আপনারে ভালোবাসি পানের চাইতে নবী। আল্লাহর নবী বলেছে, যার সঙ্গে তার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। আল্লাহু আকবার কন। আল মারউ মা মান আহাব্বা, লোক উসকে সাথ গুজার যাতে হি जो उसको মহাব্বত করতে হি। আমি যদি আম্মা মামুনুল হককে মহাব্বত করি তাহলে হয়তো বা কপাল খুললে ওদের সাথে জান্নাতে, কথা কন ঠিক কিনা? আর যদি বড় বড় তাল গাছ আর বেল গাছের নেতার মহাব্বত করি, খবর আছে, কথা কন ঠিক কিনা? মহাব্বতের বিনিময় একটা নজর দেই, নজরটা কে? উনি হলেন কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি। যে কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের মাধ্যমে নবীর সঙ্গে বারবার দিদার হয়েছে। আল্লাহু আকবার কন। আর আমার নবী বলেছেন যে আমাকে স্বপ্নে দিদার করবে সে জাহান, তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। আমাকে স্বপ্ন যোগে যে দেখবে, আমি নবীকেই সে স্বপ্ন যোগে দেখলো। আল্লাহু আকবার কন। কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি কেমন আলেম ছিলেন, আরেফ বিল্লাহ ছিলেন। বাজান দিনের বেলায় দর্শ দিতেন, রাত্রে বেলায় কুলিগিরি করতেন। আল্লাহু আকবার কন।
রেল স্টেশনে তারা তারা কুলিগিরি করতেন। হঠাৎ করে তাকায় দেখি একটা মাদ্রাসার তালবে ইলম, মাথার মধ্যে বোঝা, হাতের মোজা বোঝা, রেল থেকে নামছি। ডাক দে বলছি, কুলি কই? কুলি কয়। কাসেম নানুতবী রহমতুল্লাহ বলতেছে, বাবা তোমার কুলি লাগবে? হ্যাঁ লাগবে, কিন্তু কই যাবা তুমি? কয় আমি দেওবন্দ মাদ্রাসায় যামু। কয় দেওবন্দ মাদ্রাসা ঠিক আছে, তোমার বোঝাটা দিয়ে দাও। কয় ও কুলি ভাই, আমার কাছে তো টাকা নাই, কেমনি আপনার মজুরি দিয়া দেবো?
কাসেম নানুতবী বলতেছে, ও তালবি আলেম, আমি এমন একজন কুলি, টাকা ছাড়াও
আমি বোঝা বহন করে দিই। ডাক দা বলতেছেন, দাও তোমার মাথা আমার বোঝা দিয়া দাও, কিন্তু দুইটা শর্ত ভালো করে শোনো, আমার নাম তুমি জিগাইবা না, আর তোমাকে দেওবন্দ মাদ্রাসার গেটের আগে নামায় দেবো, দুইটা শর্ত মানে না। কহা মানলাম। এবার কাসেম নানুতবী রহমতুল্লাহ মাথার উপর বোঝা তুলে দিছি, ওই বোঝাটা দিয়া ছাত্র পাশে পাশে যাইতেছি, পিছে পিছে যাইতেছি। দেওবন্দ মাদ্রাসার গেটের সামনে কাসেম নানুতবী বোঝাটা নামায় দিছি। এবার ছাত্র চলে গেছে ভর্তি ফর্ম নিতে যাইয়া ওস্তাদের ফরম খই করে বলতেছে, প্রধান অর্থাৎ মহাতামিম সাহেবকে, বড় হুজুর কি চিনি না? ওই দেখো গেটের সামনে একটা ঘর আছে, ওই ঘরের মধ্যে বড় হুজুর বসে আছে।
ছাত্র তখন ঘরের গেটে চলে গেছে, দরজা খুলে কাসেম নানুতবী চেহারার দিকে নজর পড়ছে, ছাত্র চিনতে পারছে, হায় আমি বড় কত কপাল পোড়া, গত রাত্রি তো
এই ব্যক্তির মাথার উপর আমার বোঝা তুলে দিছি, আমার বড় কি উপায় হবে, আমি কত বড় ব্যাকল না খানদান,
বড় হুজুরের মাথায় তুলে দিছি। ঘরে ঢুকে বাইরে আসে, ঘরে ঢুকে বাইরে আসে। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি নিজেকে মিটিয়ে দিয়েছে, বলছে বাবা আয় আয়, দেরি করিস কেন? হুজুর
আমারে মাফ করে দেন, আপনার মাথার উপর আমার বোঝা দিয়েছি, আপনি কি বড় হুজুর জানতাম না। বাবা চিন্তা নাই, আয় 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 আমার কাছে আয় বেটারে, তোর বোঝাটা আমার মাথায় নেছি। এই আমলটা যদি আল্লাহর কাছে পেশ করতে পারি, আল্লাহ একটা তালবে এলেমের পা বোঝাটা মাথায় বহন করে মাদ্রাসায় পৌঁছায় দিছি। আল্লাহু আকবার। খান
কাসেম নানুতবী কেমন ছিলেন বাবা? কাসেম নানুতবী রুহানি সন্তান আমরা, আল্লাহু আকবার বলেন। ওই দেওবন্দ মাদ্রাসা উত্তর সঙ্গে বেয়াদব হয় না, কথা বলেন ঠিক কি না? আদব বলা হয়।
কাসিম নানুতবী রহমতুল্লাহ বয়ান করতেছেন, এমন সময় একজন কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি আশিক ডাক দিয়ে বলছে, হুজুর আমার বড় মাথার মধ্যে ব্রেন খুব কম, যা আমাকে বলে মনে থাকে না, হাবা গোবা মানুষ, আপনার বরকতে জবান দ্বারা আমার একটু মাথার মধ্যে ফুঁক দিয়ে দেন, আমার জবান একটু ফুঁক দিয়ে দেন, আল্লাহ বরকত দিবি। আল্লাহ ওয়ালাদের ফুঁকের হাতের স্পর্শ দাম আছে, কথা কোন ঠিক কিনা?
ওদের পায়ের কদমে দাম আছে, মুখের দাম আছে, চোখের নজরে দাম আছে। কাসেম নানুতবী রহমতুল্লাহ বলতে চায়, আয় নিকটে বুড়ো হয়ে গেছে, চুলদাড়ি পেকে সাদা হয়ে গেছে, মুখে দাঁতগুলো পড়ে গেছে। ওকে কাছে নিয়ে একটা ফুঁক দিছি, ফুঁক যখন দিছে দাঁত নাই তো মুখে লালাগুলো বাহির হয়ে আসছে, ফুকের সঙ্গে লালা বাহির হয়ে আসছে। আশেকে ওলামা কাসেম নানুতুবি রহমতুল্লাহর পাগল অমনি করে হাতটা পাতা দিছে, কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির মুখে লালাটা তার হাতের মধ্যে পড়ছে। ওই পাগল তখন বসানে ছিল এখতিয়ার করে কয়, মালিক রে, শুনেছি নবীর মুখে থুতুর বড় দাম ছিল রে মালিক, নবী যদি পাইতাম নবীর মুখে থুতু আমি গায়ে লাগাইতাম, খাইতাম। আবু বকরকে পাই নাই, নবীরে পাই নাই, আবু বকরকে পাইলে আবু বকরের থুতু আমি খাইতাম, গায়ে বরকতে লাগাইতাম। ওমর ওসমান আলীরে পাই নাই, কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি ওদের ওয়ারিসের সন্তান কাসেম নানুতুবির মুখের লালাটা পাইছি, আমি একটু জবানে বরকত হিসেবে ভিতরে খায়া নিলাম, বরকতান আল্লাহু আকবার। ওই আশেকে পাগল তখন চলে গেছে ঘরেতে, ঘুমায় গেছে, কপাল খুলে গেছে, বিশ্ব নবী তার ঘরে আসিয়া দেখা দিছে। আল্লাহু আকবার কন, আল্লাহু আকবার কন। কাসেম নানুতুবির থুতুর আর মুখে লালা বরকতটা মুখের মধ্যে নিছে, ওর ইজ্জত আর ওলামার বরকতের কারণে বিশ্ব নবী তার ঘরে হাজির হয়ে গেছেন। সুবহানাল্লাহ কন। এজন্য ভাইজান আজকে বরকতি মাহফিলে আসছি, কথা কন ঠিক কিনা? আমরা সে বরকত নেব। রব্বে করিম আল্লাহ আমাদের সকলকে যেন ওলামায়ে সাহাবত, হক্কানি সাহাবত, দ্বীনের মহাব্বত, মসজিদের মহাব্বত, মাদ্রাসার মহাব্বত নিয়ে ঈমানটা মজবুত করে কবরে যাওয়া তৌফিক দান করে। সবাই বলে আল্লাহুম্মা আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।